ডিভোর্সি মহিলা, সর সর এখান থেকে, সর, ছোট লোকের বাচ্চা কোথাকার, সর, স্টুপিডের বাচ্চা, জানোয়ারের বাচ্চা।
আমার বাথরুমে দাঁড়ায় তুমি আমার সাথে এইসব খারাপ ব্যবহার করতেছো। মোবাইলটা খুলে
দুইটা সংসার করতে পারস না, কি সংসার করবি তুই? দুইটা ভালো পরিবারের সংসার করতে পারস না, জানোয়ার কোথাকার। দুইটা ভালো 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 পরিবারের সংসার করতে পারস না তুই, জানোয়ার কোথাকার।
চলে যাও। তুমি আমার বাসায় আসছো কেন? তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই।
চুপ, স্টুপিড কোথাকার। তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে?
তুমি আমার বাসায় কেন আসছো?
তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই? স্টুপিডের বাচ্চা, জানোয়ারের বাচ্চা। তোর বাসায় এনে কাজের লোক ডাকা আনিস আবার, জানোয়ারের বাচ্চা কোথাকার। তোর বাসায় আমি আসতে চাইছি কখনো? তুই আনবি কেন তোর বাসায় আমাকে? তুই আমার মোবাইল থেকে আমার ডাটা ট্রান্সফার কেন করবি তুই, জানোয়ারের বাচ্চা? আমি আমার ফ্রেন্ডের সাথে ঘুরতেই পারি না, স্বাভাবিক। তুই ওই ভিডিও ফটো কেন তুই তোর সাংবাদিক বন্ধুদেরকে দিবি? স্টুপিডের বাচ্চা,
কিছু হয়নি, কিচ্ছু হয়নি আম্মু, আম্মু তুমি যাও, কিছুই হয়নি, কিছুই হয়নি।
কেন দিবি তুই? কেন করবি আমার সাথে খেলা বেলা? মামলা করে আবার একটা খেলা করতেছিস, মামলা উঠাবি আবার উঠাবি না, উঠাবি উঠাবি না, কেন করতেছিস তুই আমার সাথে খেলা?
লায়লা বলতেছি মামুন আসছে আমার বাসায় মারামারি এগুলো করতেছে, আপনারা আসেন তো। 465 থেকে লায়লা বলতেছি, তাড়াতাড়ি আপনি ইয়ে পাঠান।
এই যে ওর বাসায় নাকি মারামারি করতেছি।
মামুন আসছে, মামুন এসে এখানে মারামারি করতেছে, তাড়াতাড়ি আসেন। 465-তে আসেন ভাই, মরে গিয়ে আসেন।
একটা ছেলে কতটা অসহায় হইতে পারে ভাই, কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না। আমি একটা দুইটা মামলা না, পাঁচটা মামলা করছে এই মহিলা আমার নামে, এই বজ্জাত মহিলা আমার নামে পাঁচটা মামলা করছে। পাঁচটা মামলা কইরা আমার যেমনি মন চায় সেমনি নাচাইতেছে। আমার একটা লাইফ আছে ভাই, আমার একটা জীবন আছে ভাই, আমি আমার মতন মুভ অন করবো, আমি আমার মতন ঘুরবো, আমার ফ্রেন্ডদেরকে নিয়ে ঘুরবো, আমি আমার মতন করে যা মন চায় তা করবো।
আমার বাসায় কি করো?
তুই এগুলা কেন করতেছিস?
আমার বাসায় কি করো?
হ্যাঁ, তুই তো আনছিস আমার তোর বাসায়।
আমি কেন আনবো?
তোর বাসায় ঢুকতে না দিলে, তোর বাসায় শুইতে না দিলে আমি কই থেকে আসছি? আমার বাপের যোগ্যতা আছে তোর বাসায় ঢুকার? তোর যোগ্যতা আছে আমার বাসায় ঢুকার আমি ঢুকতে না দিলে? হ্যাঁ, সিকিউরিটি কল দে, জানোয়ার মহিলা কোথাকার।
আমার বাসায় তুমি কি করো?
হ্যাঁ, কি করি বল তুই, কি করি বল, কি করি বল, কি করি?
কেন ট্রেসপাস করতেছো?
তোর বাসায় কিভাবে আসছি বল,
কি করো তুমি আমার বাসায়?
বল কিভাবে আসছি
তুমি জানো তুমি আসছো কেন আমার বাসায়?
তুই বল।
তুমি যদি আমার কিছুই না হয় আমার বাসায় কি করো? আমার বেডরুমে কি করো?
তুই তোরে কেন চোস আমারে?
তোমাকে আমি কোথায় ডেকে আনছি দেখো,
তোরে না চুদলে মামলা তুলবি না তুই কস, তোরে না চুদলে মামলা তুলবি না তুই আমারে কস আমার।
কোথায় বলেছি আমি?
তুই অনলাইনে কবি কই থেকে জানোয়ার কোথাকার। এই জন্য তোর বাসায় আমারে, এই যে বাসায় তোর মাও তো আমারে পোলা প্রস্টিটিউট কয়,
তুমি আসছো কেন? তুমি আসছো, তুমি ছেলে প্রস্টিটিউট।
জানোয়ার একটা মানুষ।
আমার মোবাইল একটা নিয়ে ভাবছে যে
আমি তো তখন আমার বয়স কত, তখন আমার বয়স 16-17, তখন আমাকে এত পরিমাণ লোভ দেখাইতো ভাই, এত পরিমাণ লোভ দেখাইতো, তখন ভালো মন্দ সেটা বোঝার ক্ষমতা আমার নাই।
তোমার তো কম, না, 12 খেটে
অবশ্যই কম, তোর থেকে তোর অর্ধেকেরও কম আমার বয়স। 50 বছরের মহিলা, জঘন্য মহিলা, দুইটা সংসার তুই করতে পারিস নাই, আর্মিদের সংসার তুই করতে পারিস নাই, দুইটা ভালো পরিবারের সংসার তুই করতে পারিস নাই।
সংসার
তুই কতটা জঘন্য, কতটা নিকৃষ্ট মহিলা তুই।
তাদের সাথে কি
চুপ থাক তুই। তুই তাদেরকে এখনো নাকে দইটা ঝুলাস, তাদের টাকা পয়সা নিয়ে চলাস এখনো তুই। জঘন্য মহিলা, স্টুপিড মহিলা কোথাকার। আর আমাকে তুই 5টা মামলা দিয়ে ঘুরাচ্ছিস, কেন ঘুরাচ্ছিস? তোর সাথে আমি থাকবো না, থাকবো না। তুই অনলাইনে এসে বলিস যে হ্যাঁ আমি মামলা তুলে নিবো, এটা করবো সেটা করবো, আমার ভার্চুয়ালি বলিস আমার কথা শুনতে হবে, আমার মতো চলতে হবে, আমার মতন করতে হবে, নাহলে মামলা তুলবো না।
বাবা কবে কবে বলা হচ্ছে?
কেন করিস? কি বলা হয়েছে?
কবে আমার কথা শুনেছো? তোমার এখন নিয়ে আমি হসপিটালে নিয়ে তোমার আমি টেস্ট করাই আনবো। তুমি মাদক
তুই করস নাই? এই তুই করস নাই?
হ্যাঁ, আমি বলছি মদ খাও না, গাঁজা খাও না, এই কথাই তো বলছি।
আর না না না, এইগুলো কথা বাদ।
আর তোমার
তুই আমার লাইফটা হেল্প করে দিতেছিস কেন? আমি কি করব না করবো আমার ব্যক্তিগত বিষয়।
কি করবা না করবে সেটা তুমি করতে,
আমার বাবা মা আছে তো, তুই তো আমার বাবা মা না।
আমি বাবা পাও না, আমি বলিও না।
তুই কেন আমাকে এগুলো করতেছিস? তুই 5টা মামলা ঝুলে রাখছিস কেন?
অপরাধ করছিস, মামলা হয়েছে,
কি অপরাধ করছি তোর সাথে আমি? তোর মতো 50 বছর মহিলা বুড়িকে আমি দর্শন করছি? তোকে আমি অ্যাটেম্প টু মার্ডার করতে চাইছি তোরে কিভাবে?
এটা তো রেকর্ড আছে। হেলাল তো নিজে সেদিন বলছে।
তুই দেখা আমাকে রেকর্ড দেখা।
তোকে কেন দেখাবো? এটা
আদালত তো তোর গোলাম, তোর বাপ আর্মি ছিল, তুই আর তোর আমার দুইটা ভাতার আর্মি ছিল, তোর ভাই আর্মি, তোর টাকা পয়সা অডালা, যা মন চায় তা করতেছিস। আমরা তো গরিব পরিবারের সন্তান, আমাদের তো কোনো দাম নাই এই দুনিয়াতে। আমাদের জন্মটাই হচ্ছে ভুল, আমাদের জন্মটাই ভুল, বুঝছিস?
চালাও।
এই দুনিয়াতে, এই যে আমাদের এই দুনিয়াতে জন্মটা নেওয়া হচ্ছে, এই দেখ কতটা রিল্যাক্স, কতটা নির্লজ্জ, কতটা বেহায়া, রিল্যাক্স হয়ে শুয়ে রিল্যাক্স হয়ে কথা বলতেছে, রিল্যাক্স হয়ে সব করতেছে। আমি কি করব ভাই, আমার লাইফটা আমি কি করব? আমি চাচ্ছি সুন্দর করতে আমার লাইফটা।